হে বিশ্বাসীগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ জান, তোমরা মানুষের উপরে অহেতুক ধারণা করা থেকে বেঁচে থাকো। অহেতুক ধারণা করা ঠিক নয়। অবশ্যই কিছু ধারণায় পাপ হয়। আব্দুর রাজ্জাক সাহেব হয়তোবা এ কথা বলেছেন, আব্দুর রাজ্জাক সাহেব হয়তোবা এ কাজ করেছেন, এরকম ধারণা করা পাপ। ধারণা করিয়েন না মানুষের উপরে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম যান্না ফাইন্না যান্না আকদাবুল হাদিস, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, ধারণাই সবচেয়ে বড় মিথ্যে। অত্র হাদিসে বোঝা যাচ্ছে ধারণা সবচেয়ে বড় মিথ্যে। আবার শুনুন, অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকবরুল কাবায়রা সালাসা, সবচেয়ে বড় পাপ তিনটি। এক, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য চলা। পৃথিবীর তৃতীয় মহাপাপ হচ্ছে কাউলুজ জুরে, মিথ্যে কথা বলা। বলছিলাম কোরআন মাজিদে বোঝা গেল মিথ্যে ধারণাই হচ্ছে মিথ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় বোঝা গেল ধারণাই সবচেয়ে বড় মিথ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা বিবরণে বোঝা গেল যে মিথ্যে হচ্ছে পৃথিবীর তৃতীয় মহাপাপ। সব মিলে দাঁড়ালো ধারণা পৃথিবীর তৃতীয় মহাপাপ। অতএব আপনি ধারণা থেকে বেঁচে থাকুন। পরের বাক্যে মহান আল্লাহ বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। ওরা স্বামী স্ত্রী কি বলছে কান লাগিয়ে শোনো না। ওরা দুইজন কি কথা বলছে এটা তুমি কান লাগিয়ে শোনো না। এই কারণে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন জায়গায় যদি তিনজন লোক যায় বা তিনজন মানুষ থাকে, তাহলে দুইজন মিলে যেন কথা না বলে। দুইজন মিলে যদি কথা বলে তাহলে তৃতীয় জন ভাববে আমার কথাই মনে হয় বলছে। কথা মনে হয় বুঝাতে পারছি না। তার মানে ধারণার ব্যাপারে আল্লাহ রাসূল কত সচেতন। এটা আমার যোগ্যতার অভাব, জাতিকে আমি আল্লাহ রাসূলের কথা ভালোভাবে বুঝাতে পারলাম না।
এই জন্যই মাঝে মধ্যে আল্লাহকে বলি, তুমি যদি আমাদের দিয়ে খিদমত নাও তাহলে জাতির সামনে আমাদেরকে গ্রহণীয় করো, জাতি যেন আমাদের কথা বুঝতে পারে। কেননা তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে এত গুরুত্বপূর্ণ কথা বলে গেলেন, কিন্তু আমাদের বিদ্যার অভাবে আমরা জাতিকে বুঝাতে পারলাম না। তাহলে তুমি আমাদেরকে জাতির সামনে গ্রহণীয় করো। এই গভীর রাতে তোমার দরবারে আবারও আবেদন করে বলছি, আমাদের দিয়ে যদি না হয় তাহলে তুমি এমন মানুষ নিয়ে আসো যাদের বিদ্যা দ্বারা, যাদের দাম্ভিকতা দ্বারা, যাদের কথার গতি দ্বারা সমাজ পরিবর্তন হবে, সঠিক কথা বলবে। তুমি এই মানুষ না নিয়ে আসো, আল্লাহুম্মা আমিন, তুমি কবুল করো। বলছিলাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনজন এক জায়গায় থাকলে দুইজন কথা বলো না, দুইজন কথা বললেই তৃতীয় জন ভাববে মনে হয় আমার কথা বলছে, ধারণা হয়ে যাবে। ধারণা থেকে বেঁচে থাকো, কারো কথা গোপন কথা কান লাগিয়ে শোনো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষের গোপন কথা শোনে বিচারের মাঠে তামা সীসাকে জাহান্নামের আগুনে গলিয়ে তার কানে ঢেলে দেওয়া হবে। মনে থাকবে না কথা? কেউ যদি কারো গোপন কথা শুনে তাহলে আল্লাহ বিচারের মাঠে তার কানে তামাকে গলিয়ে কানে ঢেলে দিবেন। কথা মনে থাকবে না? সম্মানিত উপস্থিতি, বলছিলাম তোমরা মানুষের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা মানুষের গোপন কথা কান লাগিয়ে শোনো না। তিনি তারপরে বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ালা তাজাসসাসু, তোমরা মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। যুবক, তোমার উপরে আমি সব সময় ক্ষুব্ধ। আমি এ কথা বলি না যে তুমি আমার দিনী ভাই নও, তবে আমি তোমার উপরে ক্ষুব্ধ এই জন্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তুমি মানুষের দোষ ত্রুটি উদ্ঘাটন করো না। সাথে সাথে তিনি এ কথা বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কেউ যদি মানুষের দোষ ত্রুটি ঢেকে রাখে আল্লাহ বিচারের মাঠে তার দোষ ত্রুটি ঢেকে রেখে তাকে জান্নাতে দিবেন। কেউ যদি কারো দোষ ত্রুটি ঢেকে রাখে তাহলে বিচারের মাঠে আল্লাহ তার দোষ ত্রুটি ঢেকে রাখে তাকে জান্নাতে দিবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল বলেছেন ফা ওয়াজা জানাহাহু আলাইহি, আল্লাহ তার নিজের বাহু তার উপরে চাপিয়ে তাকে ঢেকে নিয়ে বলবেন, আর তারিফ জাম্বা হাজা, তুমি এই পাপটাকে চিনতে পারো?
কাউকে দেখতে দিবেন না আল্লাহ বিচারের মাঠে। আমি মনে হয় বাস্তব বুঝাতে পারছি না, নইলে উপদেশ বইটা খুঁজে দেখুন, প্রথমেই আছে। আল্লাহ এইভাবে তাকে ঢেকে নিয়ে বলবেন, আ তারে ফোজাম বাহাজা, আচ্ছা তুমি এই পাপটাকে চিনতে পারো? তখন ব্যক্তি আপনি বলবেন, নাম রব্বি, হে আমার প্রতিপালক, আরিফ, এটা আমি চিনতে পারছি, এটা আমারই পাপ। আর এক বর্ণনাতে এসেছে, আবার আল্লাহ বলবেন, আতুনকেরো হাজা, তুমি কি এটা অস্বীকার করো যে এটা তোমার পাপ নয়? তখন বলবেন, লা ইয়া রাব্বে, না এটা আমি অস্বীকার করি না। তখন আল্লাহ বলবেন, আর তাজলেমো আই আজলেমো কাতাবাতি আলাইকা, তাহলে কি তুমি মনে করো যে আমার লেখকেরা এটা অন্যায় করেছে? কেরামান কাতেবিন, বুঝতে পারলেন না মনে হয়। আল্লাহ আবার বিচারের মাঠে বলবেন, তুমি কি মনে করো যে আমার লেখকেরা এটা অন্যায় করেছে? তখন ব্যক্তি আপনি বলবেন, লা ইয়া রাব্বে, না আমি এটা বলি না যে কেরামান কাতেবিন এটা অন্যায় করেছে। তখন আল্লাহ বলবেন, আ ওজরুন লাকা, তোমার কিছু বলার আছে কি? তুমি কি কোনো আপত্তি করতে চাও আমার সামনে? তখন ব্যক্তি বলবে, লা ইয়া রাব্বে, না আমার প্রতিপালক, আমি আপত্তি করতে চাই না। তখন আল্লাহ বলবেন, ঠিক আছে যাও, আমি দুনিয়াতে এই পাপ গোপন রেখেছিলাম, এখনো রাখলাম, তুমি জান্নাতে চলে যাও। তোমার সাথে ক্ষুব্ধ কেন যুবক আমি? চল্লিশ বছর আগে ওই ব্যক্তি কোন পাপ করেছে আজও তুমি পেপার পত্রিকায় লিখো। তুমি গণতন্ত্রের কাছে নত, তোমার গণতন্ত্রকে আমি কবর দিতে এসেছি। তোমাকে লজ্জা লাগে না? তোমার লজ্জা থাকা উচিত। তোমার কারণেই তো চল্লিশ বছর পরে মানুষের পাপ পেপার পত্রিকায় আসে কি করে? যারা মারা গেছে সে ভালো হোক আর মন্দ হোক, তারা এদেশের নাগরিক, তারা এদেশের নেতা নেত্রী। তুমি আজকে তার বিরুদ্ধে এইভাবে কলম ধরো কি করে? তোমাকে খারাপ লাগে না? ছি, তোমাকে খারাপ লাগে না? ছি, তুমি নাকি মুসলিম, তোমাকে লজ্জা লাগে না? ছি। যুবক শুনে রেখো, তুমি একজন মুসলমান মারা গেলে আর একজন মুসলমান শোক পালন করবে তিন দিন। একজন মুসলমান মারা গেলে আর একজন মুসলমান কয়দিন শোক পালন করবে? তিন দিন। স্বামী যদি মারা যায়, স্ত্রী শোক পালন করবে কয়দিন? চার মাস দশ দিন। চল্লিশ বছর পরেও তুমি লিখছো কালো দিবস, চল্লিশ বছর পরেও তুমি শোক পালন করো, দিবস মানো। তোমাকে যদি আমি বিদ্বান বলি আমার ভুল হবে যে আমি তোমাকে বিদ্বান বলতে পারি না।
আমি তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। তুমি জুয়াচোরদের লুটারুদের সহযোগিতা করো, তুমি দেখো আমি দেশের সেবক। কে বলেছে তোমাকে দেশের সেবক? তুমি নিজেই জানো না যে আমি মুসলিম। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। একজন মুসলিম শোক পালন করে তিন দিন, একজন স্ত্রী স্বামী মারা গেলে শোক পালন করে কয়দিন? চার মাস দশ দিন। কাপুরুষ তুমি চল্লিশ বছর পরেও শোক পালন করো, তোমাকে আমি চিনি না। তুমি তোবা করে যাও, তুমি আজকে তোবা করে যাও, তুমি আজকে তোবা করে যাও। একে ঠেকাবো না হয় ঘৃণা ভরে সরে দাঁড়াবো, একে ঠেকাবো না হয় ঘৃণা ভরে সরে দাঁড়াবো, মুখ ফিরিয়ে নিব। এটাই তোমার মুসলিম হিসাবে উচিত। তুমি ঠেকাও, নইলে তুমি ঘৃণা করে সরে দাঁড়াও। তুমি কি বুঝাতে চাচ্ছ? শুনুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দোষ ত্রুটি কিভাবে ঢেকে রাখতেন। আমি অনুবাদক, আপনাকে আমি অনুবাদ করে দেখাচ্ছি, আপনি এক খেয়ালে চেয়ে থাকবেন।